বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আজকে আমি আপনাদের জন্য করে দেখাবো গরু মাংস ভুনা। প্রতিটি রাঁধুনি ঘরেই থাকে এমন কিছু সাধারণ মশলা দিয়ে আজকে আমি গরু মাংস রান্না করে দেখাবো। স্বাদে ও গন্ধে অতুলনীয় এই গরু মাংসটি আপনি পরিবেশন করতে পারবেন সাদা ভাত, পোলাও, রুটি ও খিচুড়ির সাথে। আশা করি আপনাদের সকলের কাছেই পছন্দ হবে কোরবানির Eid Special এই গরুর মাংসের ভুনা রেসিপি। প্রথমেই একটি প্যানে প্রায় পৌনে এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল নিয়ে নেব। তেলটি একটু হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব দুটি দারুচিনি, প্রায় তিন চারটির মতো তেজপাতা, দুটো কালো এলাচ, প্রায় ছয় সাতটির মতো সবুজ এলাচ, ছয় সাতটির মতো লং, প্রায় দশ পনেরোটির মতো গোলমরিচ ও জয়ত্রী তিন ভাগের এক ভাগ। এখন তেলের সাথে মশলাগুলোকে হালকা ভেজে নিব। সুন্দর একটি অ্যারোমা ছড়ানোর পরে দিয়ে দিব প্রায় আড়াই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে মশলাকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজের রঙটি একটু চেঞ্জ হয়ে আসলে দুই চিমটি পরিমাণ জয়ফল গ্রেট করে দিব। তরকারিতে জয়ফল জয়ত্রীর পরিমাণ একটু বুঝে দিবেন, কারণ বেশি ব্যবহার করলে তরকারি তেতো হয়ে যেতে পারে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এখন পেঁয়াজের সাথে আদা রসুন ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব প্রায় দুই টেবিল চামচ পরিমাণ লবণ। মশলাটি যেন পুড়ে না যায় সেজন্য দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিব প্রায় আড়াই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তিন টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। এখন সব মশলাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে এই মশলাটিকে কষাতে হবে। এখন দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচ পরিমাণ টক দই এবং টমেটোর সস দিব এক চাপ বা এক টেবিল চামচ পরিমাণ। যেহেতু এখানে অনেক ধরনের মশলা ব্যবহার করা হয়েছে সেজন্য মশলাগুলো যেন পুড়ে না যায় তাই আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো পাঁচ ছয় মিনিটের জন্য। এরই মাঝে দু তিনবার নেড়ে দিব যেন মশলা নিচে থেকে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন তেল কিন্তু উপরে উঠে এসেছে। মশলা থেকে তেল আলাদা হয়ে যাওয়ার পরেও আরও আমরা পাঁচ ছয় মিনিটের জন্য খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসের এই মশলাটি কষাতে মোট সময় লেগেছে পনেরো থেকে ষোলো মিনিট। এখন দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাড় চর্বি সহ প্রায় দুই কেজি দুশো গ্রামের মতো গরু মাংস।
মাংসের সাথে মশলাকে খুব ভালোভাবে পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নেব। এই সময় চুলার আঁচটি অবশ্যই হাই হিটে থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। চলে এলাম ছয় মিনিট পর। দেখতেই পাচ্ছেন মাংস গা থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হয়ে গেছে। এখন রান্না করে নেব দশ থেকে পনেরো মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত মাংসের পানিটি শুকিয়ে যায়। প্রায় পনেরো মিনিট পর এখন মাংসের উপর দিয়ে দিব গরম মশলা প্রায় এক টেবিল চামচ পরিমাণ। গরম মশলার সাথে ভালোভাবে মাংসকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসের গা থেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত। এরই মাঝে আমি প্রায় দু তিনবার নেড়ে দিব। ফিরে এলাম পনেরো মিনিট পর। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মাংসের পানি কিন্তু শুকিয়ে গেছে এবং তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন ভালোভাবে আবার নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব প্রায় চার থেকে পাঁচ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। চেষ্টা করবেন এখানে অবশ্যই গরম পানিটি দেওয়ার জন্য। ঠান্ডা পানি ব্যবহার করলে মাংস শক্ত হয়ে যাবে এবং মাংস সেদ্ধ হতে বেশ সময় লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এই চল্লিশ মিনিটের মধ্যে আমরা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন মাংস গা থেকে কিন্তু অনেক পানি কমে এসেছে। যেহেতু আমরা মাংস ভুনা করব, তাই আমাদের পানি একেবারে শুকিয়ে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি প্রায় দশ বারোটির মতো কাঁচামরিচ। এখন দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া ও হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া। সাথে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। এখন গুঁড়ো করা মশলা ও পেঁয়াজের বেরেস্তার সাথে মাংসকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আরও অপেক্ষা করবো পাঁচ ছয় মিনিটের জন্য। মিনিট পাঁচেক পর দেখতেই পাচ্ছেন মাংসের গা থেকে কিন্তু পানি প্রায় শুকিয়ে এসেছে।
সবশেষে আবার কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। আমাদের রান্না প্রায় শেষ হয়ে এসেছে। এখন শেষবারের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা অফ করে পাঁচ ছয় মিনিটের জন্য অপেক্ষা করব। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দর রং এসেছে আজকের এই গরু মাংস ভুনার। আসছে কোরবানি ঈদে। আপনারা চাইলে আমার দেওয়া রেসিপিটি ফলো করে মাংস রান্না করতে পারেন। আশা করি খুব ভালো ফলাফল পাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবেন আপনাদের রান্না করা মাংসটি কেমন হয়েছে। Thank you for watching.